এই মুহূর্তে আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে বন্ধুরা, টানা বেশ কয়েকদিন ধরে জলঝড়ের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গে। তো এবার কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির দেখা মিলতে পারে, আমরা সমস্তটা দেখাবো। তার আগে আজকের weather দক্ষিণবঙ্গ বা বাংলাদেশ বা উত্তরবঙ্গে বা পশ্চিমাঞ্চলের জেলায় কীরকম ঝড় বৃষ্টি হতে পারে, রাত্রে কোনো ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে কিনা, আমরা টোটাল ডিসকাস করবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমরা যদি এই মুহূর্তে দেখাই, ঘড়ির কাঁটায় তিনটা তেতাল্লিশ মিনিট বাজে। আমরা সরাসরি এইখানটায় যদি বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তো বন্ধুরা আমরা এখানে একটা তথ্য দিয়ে রাখি। দেখুন, সমস্ত দিন যে বৃষ্টিপাত হবে এরকম কোনো মানে নেই, আজকে এই জায়গা, কালকে ওই জায়গা, এরকম মিলিয়ে মিশিয়ে ব্যাপারগুলো থাকে। তো সেই ক্ষেত্রে মোটামুটিভাবে আমরা অ্যানিমেশন পেজ থেকে যেটুকু দেখতে পাচ্ছি আমরা সতর্ক বার্তা দেব অবশ্যই। আমরা যেটুকু বৃষ্টিপাত পাচ্ছি, কুমিল্লা, ঢাকা, বরিশাল, কলাপাড়া, এখানে হচ্ছে যে পিরোজপুর, খুলনা, একটু যশোর, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, এখানে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এখানে শালবনী, গোয়ালতোড়, এই সংক্রান্ত জায়গার উপরে বন্ধুরা মূলত বৃষ্টিপাত আপাততভাবে পাওয়া যাচ্ছে। তারপরে এগিয়ে দেওয়ার পর কোনো উত্তরে বৃষ্টি ঢুকছে কিনা আমরা দেখব। বন্ধুরা দেখুন, পাঁচটার সময় নিয়ে আসার পর আমরা কিন্তু এইখানটাতে বেশ কিছু জায়গা বাড়ছে। পশ্চিমাঞ্চলের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, এখানটায় আপনার দেখাচ্ছি দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, চাকুলিয়া, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়। এবার দেখুন বেশ কিছু জায়গা আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কোলাঘাট এই সংক্রান্ত জায়গার উপরে এবং উলুবেড়িয়ার দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, কিছুটা মালদা এবং পরবর্তীতে মুর্শিদাবাদের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে কিনা। দেখুন বন্ধুরা, পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা ধীরে ধীরে কিন্তু শিফট করে যাচ্ছে আবারও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, কলকাতা, এখানে আপনার রয়েছে দেখাচ্ছি চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়, যশোর, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টি। উত্তরবঙ্গের দিকে যদি বৃষ্টিপাত বলা যায় বন্ধুরা, এখানটাতে আমরা দেখতে পাচ্ছি এখানটাতে শিলিগুড়ি, কিশোরগঞ্জ, তারপরে বন্ধুরা আমরা দেখাচ্ছি, একটু ওয়েট করবেন, এখানটাতে দেখুন গ্যাংটকের দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে, তারপরে বন্ধুরা শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত হতে পারে, এরকম সংক্রান্ত জায়গাতে বৃষ্টিপাত হতে পারে মোটামুটিভাবে আজকে সাতই মে। তারপরে এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাবার পর আমরা রাত্রেবেলা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বন্ধুরা বৃষ্টিপাত যেতে পারে, মালদা, মুর্শিদাবাদ, রংপুর, এখানটায় কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, তারপরে ঠাকুরগাঁয়ের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, কেননা এখানটাতে দক্ষিণ, আবার পরবর্তী ক্ষেত্রে বেঁকে নর্থ ইস্ট, তারপরে কিন্তু আবার পূর্ব দিকের বায়ু কিন্তু সঞ্চারিত হবে এবং মেঘ ধীরে ধীরে কিন্তু স্থানান্তরিত হতে পারে শিলিগুড়ি, রংপুর, ঠাকুরগাঁও এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু রাত্রেবেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
আটই মে রাত্রেবেলার দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তারপরে ভোরের দিকে বন্ধুরা পরিবর্তন হলো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হলদিবাড়ি, শ্যামনগর, গোসাবা, হলদিয়া, গঙ্গাসাগর, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট। তো বন্ধুরা এখানে যদি বলা যায় এখানে কিন্তু ইস্টার্লি এবং সাউথ ইস্টার্লি হাওয়া অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে। আমরা এখানে বলতে পারি বৃষ্টিপাত হতে পারে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, শালবনী, কলকাতা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, দাঁতন এই জায়গাগুলোর উপরে ভোরের দিকে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। হলদিয়া, হ্যাঁ, গঙ্গাসাগর, এ হলদিবাড়ি, শ্যামনগর, গোসাবা, পিরোজপুর এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারপরে এগিয়ে নিয়ে যাওয়ার পর বন্ধুরা এখানে আমরা মূলত যেটা পাচ্ছি দক্ষিণ দিকের বায়ু ধীরে ধীরে কিন্তু দক্ষিণ দিক থেকে সরাসরি কলকাতার দিকে কিন্তু যাচ্ছে এবং কিন্তু একদমই উত্তরবঙ্গের দিকে কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল থাকছে। আটই মে কিন্তু রংপুর, ঠাকুরগাঁও, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে ঠাকুরগাঁও, এখানে মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, পিরোজপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ধানবাদ, সোনামুখী, গুসকরা, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাওয়ার পর আগামীকাল দুটো দুটোর সময় বৃষ্টিপাত থাকছে। বন্ধুরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছেন আগামীকালও ভালো বৃষ্টিপাতের ইঙ্গিত উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু থাকছে রাতের দিকে। এবং আমরা বৃহস্পতিবারের দিকে এগিয়ে যাব। বৃহস্পতিবার নয়ই মে, নয়ই মে আমরা দেখাবো আবহাওয়ার পূর্বাভাস কেমন থাকবে। নয়ই মেও দেখতে পাচ্ছি একদম ভালো টানা বৃষ্টিপাত যাকে বলা যায়, একদম মেহেরপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, রঘুনাথপুর, গুসকরা, সোনামুখী, বোলপুর এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালো পরিমাণে একটা পূর্বাভাস উঠে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন নয় মে একদম কিন্তু ভালো পরিমাণে পশ্চিম মেদিনীপুর, জলেশ্বর, বালেশ্বর, এখানে দীঘা, পারাদ্বীপ, হ্যাঁ এখানে শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি, শ্যামনগর, গোসাবা, কলকাতা, হাওড়া, হুগলি। তবে বন্ধুরা এখানে যদি আমরা খুলনা, বরিশাল, পিরোজপুর, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, দেখুন বন্ধুরা অনেক জায়গা মিসিং হচ্ছে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনারা রিপ্লাই নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি অবশ্যই জানাবো আপনাদেরকে কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে অবশ্যই বৃষ্টির সংক্রান্ত সমস্ত আপডেট থাকবে। তবে বন্ধুরা আরও কমেন্টের মাধ্যমে বললে অবশ্যই আরও ভালো করে দেওয়া যায়। সেই ক্ষেত্রে এই মুহূর্তে দেখুন আমরা অনেক যদি দেখাতে হয় সেই ক্ষেত্রে বন্ধুরা অনেক বড় হবে ভিডিও, হয়তো তিরিশ মিনিটের ভিডিও হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আপনাদের দেখতে অসুবিধা হতে পারে। সেই ক্ষেত্রে আমরা দেখুন আমরা অতটা প্রেডিকশন হয়তো করছি না, যেটা মোটামুটি একটা এইখানটার ভিতরে আমরা কথা বলতে বলতে তো প্রেডিকশন করা যায় না, সেই ক্ষেত্রে আপনারাও বুঝতে পারছেন আমরা মোটামুটি একটা যে কোনো তথ্য দেখে আমরা বলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দক্ষিণা বায়ু এবং ইস্টার্লি পশ্চিমা বায়ু অনেক কিছু কিন্তু এখানে অনেক বাতাসের ফ্লো হচ্ছে, সেই ক্ষেত্রে ঝড় বৃষ্টির আশঙ্কা কিন্তু টানা থাকছে। বন্ধুরা আমরা দশ তারিখ দশই মে পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দশই মে পর্যন্ত দেখিয়ে দেওয়ার পর আমরা সরাসরি একটু উপগ্রহ র্যাডার অ্যানিমেশন চিত্রে প্রবেশ করব, অর্থাৎ যেটা র্যাডার মানে একটা অ্যাপ্লিকেশান। তো সেই ক্ষেত্রে সেখান থেকে আমরা দেখাবো এখানে কোনো পরিস্থিতি বদলাচ্ছে কিনা। তো বন্ধুরা এখানে আমরা দশই মে পর্যন্ত আসছি। দশই মে দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত থাকছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে। তো বন্ধুরা এবারে আমরা চলে আসব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে ঢাকা, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম এবং বেশ কিছু জায়গায় ধীরে ধীরে কিন্তু মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে। আমরা কিন্তু এই জায়গাগুলো একটু আপনাদেরকে জুম করে দেখাতে চাইবো। তো বন্ধুরা জুম করে দেখালে এখানটায় দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, পশ্চিমাঞ্চলের জেলায় কিন্তু কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে, কোথাও ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে। তবে বৃষ্টির পরিমাণ হয়তো রাত্রেবেলা বাড়তে পারে, এরকমই সম্ভাবনা আমরা এই মুহূর্তের আপডেট থেকে বলতে পারি। তো বন্ধুরা আমরা সরাসরি দেখিয়ে দিলাম, আমরা একটু ঝোড়ো হওয়ার ব্যাপার দেখাবো, ঝোড়ো হওয়াতে কোনো বদল আসছে কিনা, রাতে কোনো ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কিনা, আমরা একটু সেই সংক্রান্ত খবরগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। বন্ধুরা আজকে সেইভাবে ঝোড়ো হওয়ার কোনো দাপট আসছে কিনা। তো বন্ধুরা এইখানে আমরা যেটা বলতে পারি পশ্চিমাঞ্চলে একটু ঝোড়ো হাওয়া থাকবে, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, শালবনী, এখানে হলদিয়া, কলকাতা, এখানে আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর। তো দেখুন বন্ধুরা এখানে আমরা মূলত যেটা বলতে পারি কালবৈশাখী নিয়ে মোটামুটিভাবে সতর্কবার্তায় থাকা উচিত, এইটা আমরা বলতে পারি। যে কোনো মুহূর্তে ঝড় বৃষ্টি তো হয় এবং ঝড়ের যে তীব্রতা দেখাচ্ছে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি যে উনপঞ্চাশ কিলোমিটার বেগে, কিন্তু উনপঞ্চাশ কিলোমিটার বেগে থেকেও হয়তো বেশি হতে পারে, ষাট পঁয়ষট্টি কিলোমিটার, সত্তর কিলোমিটার কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বইতে পারে, হয়তো কোনো সময় হতে পারে, এরকম সম্ভাবনাগুলো থাকে। সেই ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো বন্ধুরা আমরা বজ্রবিদ্যুৎ থেকে সমস্ত কিছু ব্যাপারটা দেখালাম, আমরা ঝোড়ো হওয়ার ব্যাপার দেখালাম। এবারে আমরা সরাসরি আপনাদেরকে একটু এই মুহূর্তে বাজ পড়ার আশঙ্কাটা একটু দেখিয়ে দিচ্ছি, বাজ পড়ার কোনো সিম্বল আসছে কিনা। বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাজ পড়ার ধীরে ধীরে সিম্বল কিন্তু তৈরি হচ্ছে। তো বন্ধুরা আপাততভাবে সেইভাবে বাজ পড়ার আশঙ্কা এই মুহূর্তে দেখা যাচ্ছে না, বৃষ্টির সময় কিন্তু বাজ পড়তে পারে, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো বন্ধুরা এবার আমরা একটু টেম্পারেচার সংক্রান্ত খবরে চলে আসবো। আজকে টেম্পারেচার কত ছিল একটু দেখিয়ে দেবো। আজকে আমরা এই মুহূর্তে যদি দেখাই তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ ডিগ্রি ছিল পশ্চিম মেদিনীপুর, কলকাতা তেত্রিশ, এখানে খুলনা একত্রিশ, কুমিল্লা একত্রিশ, ঢাকা একত্রিশ, পিরোজপুর বত্রিশ তেত্রিশ, মেহেরপুর চৌত্রিশ, রাজশাহী বিভাগ এখানে বত্রিশ, মালদা বত্রিশ, কালাই তেত্রিশ, এখানে ময়মনসিংহ একত্রিশ, সিলেট বত্রিশ, তাও কালাইয়ের দিকে এখানে রংপুর একত্রিশ, মালদা বত্রিশ, তারপর রংপুর একত্রিশ, ঠাকুরগাঁয়ের দিকে কতটা আছে দেখছি, এখানটায় কত ডিগ্রি সেলসিয়াস, এখানে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে রিপ্লাই নিতে পারেন, এতগুলো জায়গা দেখুন দেখাতে গেলে অনেক ভিডিও লম্বা হতে পারে। তো বন্ধুরা মোটামুটিভাবে টেম্পারেচার অনেকটাই পারাবর্তন হয়েছে। এবার আমরা সরাসরি চলে আসবো এখানটাতে একটু কুয়াশা মোডে দেখিয়ে দেবো কুয়াশা কালকে কোথায় কোথায় হতে পারে। তো বন্ধুরা আমরা সরাসরি একটু ভোরের দিকে নিয়ে আসবো চারটা। তো বন্ধুরা কুয়াশা দেখাচ্ছে আগামীকাল কুয়াশা হতে পারে। তো বন্ধুরা আমরা একটু কুমিল্লার আশেপাশে, একটু ত্রিপুরা এই জায়গাগুলোর উপরে থাকতে পারে, খুব বিচ্ছিন্নভাবে হতে পারে। তবে খড়গপুর, আমরা পিংলা, সবং, কেশিয়াড়ি, জলেশ্বর, বিড়িপাতা এই সংক্রান্ত জায়গার উপরে পশ্চিম মেদিনীপুরের আশেপাশে এবং রাঁচি, জামশেদপুরের আশেপাশে কিন্তু কুয়াশার ভুকুটি থাকতে পারে। তো বন্ধুরা আগামীকাল থাকছে বৃষ্টি, তো বেলা বাড়ার সাথে সাথে হয়তো একটু অস্বস্তিকর পরিস্থিতি থাকতে পারে, কিন্তু অতটা টেম্পারেচার নেই, অনেকটাই টেম্পারেচার প্রায় পাঁচ থেকে সাত ডিগ্রি টেম্পারেচার কিন্তু পারাবর্তন হয়েছে। বন্ধুরা নেক্সট আপডেট দেখা হচ্ছে, অবশ্যই ভালো থাকবেন, thank you, সুস্থ থাকবেন।